কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেই ভিডিওর মধ্যে আমার আম্মু পানি খাওয়ার গ্লাসগুলো মাজতেছিলেন। সেই ভিডিওতে একজন কমেন্ট করেছে, চলেন কমেন্টটা পড়ে দেখি। কমেন্টটা করেছে মৌমনি আপু। তিনি লিখেছেন, আপনার মা গ্লাস মেজে ধুয়ে বেসিনের উপর রাখলো, ওই গ্লাসে আমি জীবনেও পানি খাবো না। আচ্ছা আসেন, আমার আম্মু গ্লাসটা মেজে কোথায় রেখেছিল আপনাদেরকে দেখাই। এই জন্য আমি আগে থেকে একটা গ্লাস নিয়ে রেখেছিলাম। বেসিনের যে পাশে থালা বাসন মাজা হয় সেখানে আমি গ্লাসটা রেখে আঙ্গুলের সাহায্যে একটু মেজে নিলাম। এখন মিছেমিছি এই মাজা গ্লাসটা আমি ট্যাপের নিচে দিব। খুব ভালোভাবে গ্লাসটার ওপরে বাইরে আমি ধুয়ে নেব পানির সাহায্যে। গ্লাসটা ধোয়া শেষে আমি গ্লাসটাকে উপর করে বেসিনের যে সাইডে টাইলস করা আছে সেখানে একটু রাখবো কিছুক্ষণের জন্য। ভিডিওটা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন তো, গ্লাসটা কি মাজার পর বেসিনের উপরে রাখা হয়েছে? বেসিনের এই এক্সট্রা অংশে গ্লাসটা এইভাবে উপর করে রাখার একটাই কারণ, যাতে পানিগুলো ঝরে যায়। পানি সহ যদি আমি গ্লাসটা গ্লাসের স্ট্যান্ডে রাখি তাহলে গ্লাসের স্ট্যান্ডে কিন্তু মরিচা পড়বে। যেখানে আমার আম্মু দিনে 2 থেকে 3 বার রান্নাঘরের বেসিনটা সাবান পানি দিয়ে মেজে শুকনো রুমাল দিয়ে মুছে ফেলে, সেখানে গ্লাস মেজে উপর করে রাখলে সমস্যা কোথায়? মানলাম আপনি অনেক বেশি পরিষ্কার, তার মানে এই না অন্যরা অপরিষ্কার।